আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে ডাবল ব্লাউজ বা ভেতরে আস্তর দিয়ে ব্লাউজ কাটিং করতে হয়। তো এটা হলো শাড়ির ব্লাউজ এবং ভিতরে আমরা আস্তর দেব, সেজন্য আমি এই ভয়েল কাপড়টা নিয়ে এসেছি। তো আমরা এখন কাটিং করব ভয়েলটা, তারপরে এইটা দিয়ে আমরা মেইন পার্টগুলো কাটিং করব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এই ব্লাউজের বডি হবে 36 ইঞ্চি। 36 ইঞ্চি বডি হলে 4 ভাগের এক অংশ নিয়ে সেলাই প্লাস আবার 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে, ঠিক আছে? তো আমি সেইভাবে কাপড়টা ভাঁজ দিয়ে নিলাম। এরপরে সবার নিচে একটা আমরা মার্জিন দেব, সোজা করে একটা মার্জিন দিলাম। নিচে আমাদের সেলাই দেওয়ার জন্য হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে, সেজন্য আমি হাফ ইঞ্চি উপরে আরেকটা মার্জিন দিলাম। ব্লাউজের লম্বা হচ্ছে 15 ইঞ্চি, আমরা এই দাগ থেকে 15 ইঞ্চি ঘাড়ে হাফ ইঞ্চি সেলাই যাবে, 15.5 ইঞ্চিতে একটা দাগ দেব। এই যে দিলাম 15.5। এখন বডি 36 ইঞ্চি, 36 ইঞ্চি বডিতে আপনার বগল বা আর্মহোলের দাগটা দিবেন 5.5 ইঞ্চিতে। এখন এই দাগ দুইটা সুন্দর করে সোজা টেনে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে বডির মাপটা দিয়ে দেব। বডি হলো 36 ইঞ্চি, 36-এর 4-এর এক অংশ নিতে হবে, মানে 4 ভাগের এক ভাগ, তাহলে 4 লং 36। তো 36 ইঞ্চিতে একটা দাগ দিলাম। সেলাই প্লাস এখানে 1 ইঞ্চি কিন্তু রাখতে হবে। শাড়ি ব্লাউজের কাপড় আপনার কিন্তু একটু বেশি করে কাপড় রাখতে হয়, না হলে পরবর্তীতে বাড়াইতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। এরপরে কোমরের মাপটা দেবো। এখানে কোমর আছে 27 ইঞ্চি, 27কে 4 ভাগ করলে 4 7 28, ঠিক আছে, মানে 7 ইঞ্চি 2 সুতা কম হবে। তাইলে 7 ইঞ্চি 2 সুতা কমে এখানে একটা দাগ দিলাম। এখন আমাদের কোমরে টেকিন দিতে হবে পেছন পাটে, যেহেতু এটা আমরা পেছন পাট কাটিং করতেছি, পেছনে কোমরে টেকিন দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি আবার বেশি নিতে হবে, ঠিক আছে। তো 1 ইঞ্চি বেশি নিলাম। নেওয়ার পরে এই মেন দাগটা আগে দাগ দিতে হবে। তো এভাবে সোজা স্কেল দিয়ে এই দাগটা মিলাই দিতে হবে। এরপরে অতিরিক্ত মার্জিনের কাপড়টাও এভাবে একটা দাগ দিতে হবে। এখন এখানে আমাদের গলার মাপটা দিতে হবে। গলাটা এখন আমরা কাটিং করব না, যখন আমরা ব্লাউজের মেইন পার্টটা কাটিং করব তখন একসাথে কাটিং করব। শুধু এখানে আমরা মার্জিন দিয়ে রাখবো। যেহেতু এটা পেছন পার্ট, পেছন পার্টের গলা আমরা রাখবো, এখানে দেব 2.5 ইঞ্চি, ঠিক আছে। তো 2.5 ইঞ্চিতে দিলাম। পেছন গলার লম্বা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দেওয়ার পরে পেছন গলা গোল এখানে সুন্দর করে রাউন্ড করে নেব।
এরপর বন্ধুরা আমাদের পুটের মাপটা এখানে দিতে হবে। তো 36 ইঞ্চি বডিতে আমরা পুট রাখবো 6 ইঞ্চি, 6 দুগুণা 12 ইঞ্চি টোটাল পুট হবে, ঠিক আছে। তো 6 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দিলাম। এই 6 ইঞ্চি নিচেও আরেকটা এভাবে দাগ দিতে হবে। এরপরে এই দাগটা উপর নিয়ে সোজা মিলাই দিতে হবে। এরপরে বগলের শেপটা সুন্দর করে দিতে হবে। শেপটা দেওয়ার জন্য এখান থেকে কোনাকুনি বরাবর 1.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এরপরে এই দাগটা সুন্দর করে মিলাই দিতে হবে। তো বন্ধুরা পেছন পাটে মার্জিন দেওয়া কমপ্লিট। এখন এটা কাটিং করতে হবে। এটা হলো আমাদের পেছন পাট। এখন আমরা সামনা পাটটা কাটিং করব। তো সামনা পাটটা আমরা এই পাশ থেকে নিয়ে নেব। তো ভিউয়ার্স, সামনা পাটের কাপড়টা যখন বিছাবেন তখন লক্ষ্য রাখতে হবে এই পাটটা উপরে দেওয়ার পরে যাতে এই পাশে 1 ইঞ্চি কাপড় থাকে, নিচে 1 ইঞ্চি কাপড় থাকে, এই পরিমাণে কিন্তু আপনার ভাঁজটা দিতে হবে। তো আমি সেভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি। এখন নিচে 1 ইঞ্চি পরিমাণে কিন্তু কাপড় রাখতে হবে এবং এই সাইডে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, এই সাইডে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। তো এটা কী জন্য রাখতে হবে সেটা আমি একটু পরে বুঝিয়ে দেব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন নিচে আমি 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি, ঠিক আছে। তো নিচের কাপড়টা সুচি বুচি আছে, এটা সোজা করে একটা দাগ দিয়ে দেব। তো এখানে কিন্তু 1 ইঞ্চি কাপড় আমি রেখেছি এবং সাইডেও হাফ ইঞ্চি কাপড় আছে, এ পাশেও হাফ ইঞ্চি কাপড় আছে। এগুলো হচ্ছে সেলাইয়ের জন্য। আর এই পাশে যে কাপড়গুলো রাখা হয় এবং নিচের এই পাশে এগুলো হচ্ছে টেকিনের কাপড়, ঠিক আছে। তো আমরা এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে একটা মার্জিন দিয়ে দেব। এরপরে বন্ধুরা কোনো কিছুই করতে হবে না, যেভাবে পেছন পাটটা থাকবে সেইভাবে কাটিং করতে হবে, শুধু বাইরের এদিক দিয়ে কাপড় ছেড়ে দিতে হবে। তো লক্ষ্য করেন আমি কিভাবে কাটিং করি। এভাবে সুন্দর করে কাটিং করে নেওয়ার পরে আমরা পেছন পাটটা উঠে রাখবো। এখন আমাদের মেইন কাজ সামনা পাটের টেকিন দিতে হবে, ঠিক আছে। তো টেকিনের মাপগুলো কিভাবে বের করবেন, সবার প্রথমে ঘাড়ের ওপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিয়ে 9 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। এবং এই পাশ থেকে ধরে 4.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিতে হবে। তো এখানে যে একটা সেন্টার বাইর হলো, এটা হচ্ছে আমাদের মেইন সেন্টার। এই সেন্টার থেকে এখন চতুর্পাশে 4টা চেক ইন যাবে। তো সবার প্রথমে আমরা এই পাশে সোজা দাগ যদি একটা দেই তাহলে একটা টেকনির আমাদের মেজারমেন্ট বের হয়ে গেল। এবং দ্বিতীয়ত এভাবে যদি আমরা সোজা আরেকটা দাগ দেই তাহলে আমাদের দুইটা টেকনির দাগ বের হলো। আরেকটা হচ্ছে আপনার এই বগলের মিডল সেন্টারে আরেকটা টেকিন চলে আসবে, ঠিক আছে। আরেকটা টেকিন আসবে আপনার এই নিচ থেকে ধরে 2.5 ইঞ্চি উপরে। তো 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিলাম, দেওয়ার পরে এই দাগ বরাবর এই টেকিনটা মিলাই দেব।
তো এভাবেই আমাদের কিন্তু সাইডটা টেকিন বের হলো। এখন টেকিনটা কত দূর পর্যন্ত নিয়ে আসবেন সেটা হচ্ছে মিডল সেন্টার থেকে ধরে চতুর্পাশে 1.25 ইঞ্চি পর্যন্ত নিয়ে আসতে হবে, ঠিক আছে। এভাবে চতুর্পাশে 1.25 ইঞ্চি দূরে দূরে আপনার টেকিনটা নিয়ে আসতে হবে। এরপর বন্ধুরা এখানে আমাদের একটু কাটিং করে দিতে হবে। যখন এখানে আমরা হাফ ইঞ্চি টেকিন দেই, এভাবে হাফ ইঞ্চি টেকিন দিলে এই কাপড়টা বাড়তি হয়ে যায়। সেটা আমরা যদি আগেই কাটিং করি তাহলে সেলাই করাতে সুবিধা হবে। এভাবে একটু কাটিং করে দিতে হবে। তো এখন সামনা পাটে তালপাটের অংশ কাটিং করতে হবে। তালপাটটা আপনার আমি কিভাবে কাটিং করি একটু লক্ষ্য করেন। এখান থেকে ধরে আপনার হাফ ইঞ্চির মতো মাঝখানে এভাবে কাপড় বের করে নিতে হবে। এভাবে ঠিক কাটিং করতে হবে। এরপরে এখানে কাট করে দেব, যেহেতু দুই পাশে এটা হবে। তো সামনা পাটেও আমরা গলার দাগটা উঠে দেব। এখানে গলার খটকা আছে এই পর্যন্ত, এই দাগটা একটু সোজা টেনে দেব। সামনা গলা আছে 4.5 ইঞ্চি, তো উপর থেকে ধরে 4.5 ইঞ্চি রাখবো, যেহেতু সেলাই হবে সব মিলিয়ে আপনার 4.5-এ থাকবে। তো 4.5 ইঞ্চিতে একটা দাগ দেব। দেওয়ার পর সামনার গলাটা গোল, এটাও এখানে সুন্দর করে গোল করে নেব। তো আমাদের কিন্তু সামনা এবং ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট। এখন আমরা হাতাটা কাটিং করব। যেহেতু হাতা হবে কবজি পর্যন্ত, সেজন্য হাতাতেও কিন্তু আপনার লাইলিং দিতে হবে। তো আমি দুইটা কাপড় একবার এভাবে ডাবল করে ভাঁজ করে নিলাম, দুইটা হাতা একসাথে কাটিং করব। এখানে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। হাতার লম্বা আছে 10.5 ইঞ্চি, তো 10.5 ইঞ্চিতে একটা দাগ দেব। এবং হাতার শেপ ডাউনটা দিতে হবে আপনার 2.75 ইঞ্চি। এরপরে এই দাগটা সোজা দিয়ে নেব, এটা হচ্ছে মেন দাগ। তো লক্ষ্য করেন হাতায়ও কিন্তু আমাদের বর্ডার হবে, তাই এখানে যতটুকু পরিমাণে আমাদের ওই রেড কালার কাপড়টা আছে ওই পরিমাণে এখানেও কাপড় রাখবো, তাহলে আমরা সেলাইটা দিয়ে উল্টে নিতে পারবো। তো এখানেও আমরা এভাবে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দেব। তো হাতা লম্বা আছে 11 ইঞ্চি, 11 অর্ধেক করলে হয় 5.5, এবং বগলটা আছে আমাদের 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দেব। এরপরে হাতাতে হালকা করে একটু শেপ দিয়ে নেব। এখানেও বাড়তি রাখতে হবে কাপড় 1 ইঞ্চি পরিমাণে। এরপরে হাতার রাউন্ডটা এভাবে সুন্দর করে দিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু আমরা বডিতে তালপাটের অংশ কাটিং করেছি, তাই আমাদের হাতায়ও অবশ্যই তালপাটের অংশ কাটিং করতে হবে। তো তালপাটের অংশ কিভাবে কাটিং করবেন, এখান থেকে ধরে এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে নিতে হবে। তো লক্ষ্য করেন আমি এখন কাটিং করব।
তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সব পার্ট কাটিং করা হয়ে গেল। এখন আমরা এগুলা দিয়ে আমাদের শাড়ি ব্লাউজের পার্টটা কাটিং করে নেব। তো হাতাটা আমি সুন্দর করে বসাই নিলাম। এরপরে আমরা পেছন পার্টটা বসায় দেব। তো এভাবে আমরা তিনটে পার্টে আগে বসায় দেব সুন্দর করে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমাদের কাপড়টা হবে কিনা। তো এটা হচ্ছে সামনা পার্ট, এই যে ব্যাক পার্টটা নিলাম। ব্যাক পেছনেও যেহেতু আমাদের বর্ডার হবে, এটা পেছনেও একবার নিচ থেকে দিতে হবে। এরপরে সামনা পার্টটা দেব, সামনা পার্টটা আমরা এই পাশ থেকে বসায় নেব, ঠিক আছে। এভাবে কাপড়টা একটু আয় রেখে আমরা সুন্দর করে বসায় নেব। এখন আমরা কাটিং করব, ঠিক আছে। তো যেভাবে আছে ওইভাবে শুধু আমরা কাটিং করে পার্টগুলো বের করে নেব। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু কাটিং করা শেষ। এখন আমরা গলাটা এখানে কাটিং করব। তো লক্ষ্য করেন, গলা যেহেতু আমরা মার্জিন দিয়ে নিয়েছি, এখন গলার ভেতর দিয়ে আমরা এটা কাটিং করে নেব। তো এটা গেল আমাদের পেছন পার্ট। পেছন পার্টের কিন্তু সব কাজ শেষ, এখানে শুধু টেকনের দাগটা দিতে হবে।
এটা হলো পেছন পাটের টেকিং, ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি মেশিনে গিয়ে এটা সেলাই করে দেখাবো। সেলাই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সেলাই ভিডিওটা দেখে আসবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।